হ্যালো গাইজ, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে একটা জিনিস দেখাবো তোমাদের, এটা আমি কালকে অর্ডার করেছিলাম, আজকে চলে এসেছে। তো এই হচ্ছে সেই জিনিসটা, স্ট্যান্ড। তো এটাকে খুলে তোমাদের দেখাই কীরকম কি, আমি এখনও দেখিনি, তোমরাও দেখো। তার আগে ফোনটা এখানে রাখি। আমার পুরনো সেট আপ, বোতল, জলের বোতল। হুম তো এই হচ্ছে, এটা আগে কি কি আছে দেখে নিই। কত বড়, আমার থেকেও বাহ। আর এর মধ্যে আছে দুটো, এর মধ্যে আছে দুটো এটা। তো গাইস এটা তো ট্রাই করে দেখা যাক। তো গাইজ এই হচ্ছে সেট আপ, মানে আগের আর এখনকার স্ট্যান্ড নেওয়ার পরে। তো আগে আমি table after table, chair after chair করে করেই করতাম। আর এই যে আমার এই যে আমার পুরনো সেট আপের জিনিস, বোতল জল এখানে রাখতাম, আর তার সামনে ফোন এরকম করে রাখতাম। আর চেয়ারের উপরে হলে কত রকম কিছু দিয়ে যে করতাম, এখন অনেকটাই সুবিধা হলো। তো আরও একটা জিনিস, আজকে সোমবার, আমরা প্রতি সোমবারে আমাদের বাড়িতে প্রতি সোমবারে নিরামিষ খাই আর মহাদেবের পুজো দিই। তো আজকেও দেবো, চলো দেখাই। সো গাইস, প্রথমে সব কিছু ধুয়ে আনি, তারপরে পুজো দেবো। এগুলো এখন ধুয়ে আনি তারপরে। তো গাইস, থালা ধোয়া হয়ে গেছে, এবার এগুলো রেখে ফুল আর বেলপাতা আনতে যাবো। তো ফুল আর বেলপাতা নিয়ে আসি। তো গাইস, বেশি ফুল পাইনি, এই দুটো ফুলই পেয়েছি। অনেক বেলা হয়ে গেল আজকে পুজো দিতে। তো গাইস, আরো একটা ফুল পেয়েছি, আর এই হচ্ছে বেলপাতা। তো সবই আনা হয়ে গেছে, এবার গঙ্গা জলটা ঢালবো এই ঘটে, গঙ্গার জল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো গাইস পুজো দেওয়া হয়ে গেছে, এবার খেয়ে নেবো। তো তো গাইস এটার দাম নিয়েছে চারশো টাকা। আর অনেকটা সুবিধা হলো এটা নিয়ে, কারণ অনেক রকমভাবে মানে ক্যামেরা যখন দাঁড় করাতে হতো তখন অনেক সমস্যা হতো। আর আমার ক্যামেরা ধরার মানে বাড়িতে কেউ নেই, তো ক্যামেরাও কেউ ধর মানে ধরার কেউ নেই। হ্যাঁ, তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা দিয়ে দাও, টাটা।